আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। Ludo king hack, ludo king হ্যাকটি কোথা থেকে করা হয় বা লুডো কিং হ্যাকটি কাজ করে কিনা বা লুডো হ্যাক করা সম্ভব কিনা, অনেকের ডাউট। অনেকে বাংলাদেশ থেকে যারা লুডো হ্যাক কিনতে চায়, ইন্ডিয়া টাকা দেয়, বাংলাদেশের লুডো হ্যাক যারা সেল করে তাদেরকে টাকা দেয়, কিন্তু কখনো কেউ অরিজিনাল হ্যাক দেয় না। বা অরিজিনাল হ্যাক তারা পাবে কোথায়? তারা হচ্ছে আমাদের ইউটিউব ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব আপলোড করে তারা মানুষকে প্রতারিত করে। আর আমাদের অবশ্যই অফিসিয়াল ইমোতে বা টেলিগ্রামে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপটা সাময়িক সময়ের জন্য বন্ধ হয়ে আছে, তো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা এখন পাবেন না। তো কিং পাসারের যে লুডো কিং হ্যাকটি হয় সেইখান থেকে আমি আপনাদের লাইভ প্রুফ বাইন্যান্সে হ্যাকটি করা হয়। এটা হচ্ছে একটা ক্লায়েন্টের হ্যাক, তো আমাকে টাকা দিছে, তার টাকা দিয়ে আমি লাইভে তাদের হ্যাকটি পারচেস করে গেম প্লে করে দেবো। তো অবশ্যই একটা হ্যাক একটা ডিভাইসে কাজ করে। এটা হচ্ছে এক মাসের সাবস্ক্রিপশন এবং দুই মাসের সাবস্ক্রিপশন এই সফটওয়্যারটা বা এই লিঙ্কে পেয়ে যাবেন। তো আমি পারচেস নাও বাটনে ক্লিক করব। তো লুডো কিং হ্যাকটি পারচেস করার জন্য আপনারা গুগল পে, ফোনপে, পেটিএমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। আর বাংলাদেশ থেকে যারা করতে চান তারা হচ্ছে বাইন্যান্স থেকে আপনারা এই হ্যাকটি কিনতে পারেন। তো অবশ্যই সম্পূর্ণটা ভিডিও ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই কিউআর কোডটা আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা শুধু বাদ বাকি অংশটুকু কেটে দেবেন, শুধু কিউআর কোডটা রাখবেন। তো আমি যেভাবে আপনাদের প্রসেস দেখাচ্ছি সেইভাবে আপনারা অবশ্যই এই লুডো কিং হ্যাকটা কেনার প্রসেসভাবে অনুসারে কিনবেন, কখনো প্রতারিত হবেন না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। কিউআর কোডটা ফুল একটা স্ক্রিনশট নেবেন। আর আমি আপনাদের লাইভ প্রুফ দেখাচ্ছি যেটা কবের ভিডিও, বাইশে এপ্রিল শুক্রবার, সরি বাইশে আগস্ট শুক্রবার দুইটা চোদ্দো মিনিট। তো আমার কিউআর কিউআর কোডটা স্ক্রিন স্ক্রিনশট মারা হয়ে গেছে। তো আমি ভিডিওটা শর্টকাটের জন্য একটু দ্রুত কথা বলছি। তো আমি বাইন্যান্স থেকে পেমেন্টটা করে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখা থাকলে অনেক সময় লাগবে। দেখতেই পারছেন গাইস, অলরেডি আমার বাইন্যান্স থেকে পেমেন্টটা করে দিয়েছি। একুশ ডলার ছিয়াত্তর সেন্ট কেটে নিয়েছে, ইন্ডিয়ান সতেরোশো নিরানব্বই টাকায়। তো আমি এটার তারিখও দেখাচ্ছি, দেখেন বাইশে আগস্ট দুইটা পনেরো মিনিট, তো শুক্রবার। সম্পূর্ণ ভিডিওর সাথে ম্যাচ করছি কিনা, সম্পূর্ণ payment Binance payment payment successful. হ্যাঁ, এখন আমি আপনাদের লাইভ প্রুফ গেম প্লে করে দেখাবো। তো লাইভ প্রুফ গেম প্লে করার আগে আমি কিছু কথা বলে রাখি। এটা হচ্ছে পাসওয়ার্ড এবং লাইসেন্স কোড দেওয়ার আগে, সেক্ষেত্রে আমি পাসওয়ার্ড লাইসেন্স কোড দেখাবো না, আমি সরাসরি গেমে ঢুকে আপনাদের দেখাবো যে ছয় পরে কিনা, এক পরে কিনা, দুই পরে কিনা, তিন পরে কিনা, চার পরে কিনা, যখন যেটা চান সেটা উঠে কিনা। অবশ্যই অরিজিনাল অথেন্টিক হ্যাক আপনারা এই সার্ভার থেকে পেয়ে যাবেন, কখনো প্রতারিত হবেন না। আপনাদের এতদিন যারা প্রতারণা করছে বা প্রতারিত করছে অবশ্যই তাদেরকে আপনারা দেখাইতে পারবেন যে আপনার হ্যাক লাগলে আমি আপনাকে দিতে পারি। তো যাই হোক, ভিডিওটা আপনাদের শুরু করব, সবাই সাথে থাকবেন। অলরেডি গাইজ দেখেন আমি রুম আইডি ব্যবহার কইরা হ্যাকটি ওপেন করলাম পাসওয়ার্ড দিয়ে। তো আপনাদের লাইভ প্রুফ রুম আইডি ব্যবহার করে দেখাবো সব কিছু কাজ করে কিনা। তো তারিখটা সময়টা আবার দেখাচ্ছি, দেখছেন বাইশে আগস্ট সতেরো দুইটা সতেরো। হ্যাঁ, আমি সবসময় সবাইকে তারিখ দেখাই যে হ্যাকটি অরিজিনাল কিনা। আমি আপনাদেরকে লাইভ প্রুফ এখন দেখাবো। তো যাই হোক, আপনারা দেখুন সম্পূর্ণ ভিডিওটা।
দেখেন গাইস, রুম আইডি ব্যবহার করে আমি আপনাদেরকে লাইভ প্রুফ গেম প্লে করে দেখাচ্ছি। দেখছেন হ্যাকটা, এটা হচ্ছে কিং পাসের অফিসিয়াল লুডো কিং ওয়েবসাইট। দেখেন ছয় অ্যাক্টিভ করলাম, দেখছেন ছয়। দেখেন আপনারা যখন যেটা অ্যাক্টিভ করছি তখন সেটা আসে কিনা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অবশ্যই ভিডিওটা একটু লং হতে পারে, ভিডিওটা দেখবেন। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। এক পেজ করলাম, দেখছেন গাইস এক, মানে যখন যেটা চান তখন সেটা আসবে তিন। দেখেন গাইস আপনাদের সামনে লাইভ, একবার লাইভ জেনুইন লাইভ প্রুফ। এ থেকে আর বড় প্রমাণ কী দেবো? আর আপনারা অনেকে ভাবেন লুডো কিং হ্যাক করা সম্ভব কিনা বা হ্যাক করা যায় কিনা। দেখেন দুই অ্যাক্টিভ করলাম, এক অ্যাক্টিভ করলাম এর আগে, দেখেন দুই আইছে। ভাই আপনার।